শেখ সোহাইব আপনি লিখেছেন, ফরজ গোসল হয়ে গেলে কি সাথে সাথে গোসল করা আবশ্যক নাকি বিলম্বের সুযোগ আছে? গোসল ফরজ হয়ে গেলে সাথে সাথে গোসল করা উত্তম যদি সে সুযোগ থাকে, তবে বিলম্ব করার সুযোগ আছে যদি গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজের ওয়াক্ত, সেই নামাজের ওয়াক্ত বা যদি তার উপরে কোনো নামাজ বর্তায়, তাহলে এই নামাজের ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত তিনি বিলম্ব করতে চান, তাহলে শেষ মুহূর্তে বা ওয়াক্ত শেষ হওয়ার আগে আগে গোসল করে নামাজ পড়ে ফেললেন, এতটুকু বিলম্ব করা জায়েজ আছে। তবে এক্ষেত্রেও গোসল ফরজ হয়ে গেলে যদি লম্বা সময় তিনি বিলম্ব করতে চান, এশার পরে গোসল ফরজ হয়ে গেল, ফজর আগ পর্যন্ত তিনি সুযোগ পাবেন গোসল করার, তাহলে সেক্ষেত্রে এই সময়টা তিনি গোসল না করে শেষের দিকে একসাথে ফজর ওয়াক্ত হলে তখন গোসল করতে চান, তাহলে ওযু করে ঘুমানো বা অন্যান্য কাজ করাটা সুন্নাহ, এটা উত্তম। কিন্তু যদি কোনো কারণে ওযু নাও করেন তাতে তিনি কবিরা গুনাহ করেছেন বা এরকম না, সুন্নাহ তরক করেছেন, এটুকু বলা যাবে। রিফাত মাহমুদ লিখেছেন, তাহাজ্জুদের সালাত আওয়াজ করে কেরাত পড়া যাবে কিনা? তাহাজ্জুদের সালাতে আপনি রাতে আওয়াজ করে কেরাত পড়তে পারেন, যেহেতু রাতের নামাজ আপনি আওয়াজ করে কেরাত পড়তে পারবেন। দিনের নামাজ হলে সেটা নীরবে পড়বেন, আর রাতের নামাজ আপনি অবশ্যই আওয়াজ করে পড়তে পারেন। মোহাম্মদ জুনেদ ইসলাম আপনি লিখেছেন, আমি কিভাবে আল্লাহর প্রিয় বান্দা হতে পারি? আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য দুনিয়া বিমুখতা হলো পূর্বশর্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছেন যে তোমরা কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হবে, তার উপায় হলো যে তোমরা দুনিয়ার ব্যাপারে বিমুখ থাকবে, দুনিয়ার প্রতি তোমাদের আকর্ষণ থাকবে না, দুনিয়া নিয়ে তোমাদের বিশেষ কোনো আগ্রহের জায়গা থাকবে না। দুনিয়া উপার্জন করতে হবে, দুনিয়াতে বেঁচে থাকার প্রয়োজনে, কিন্তু এটার জন্য মানে do or die পর্যায়টাকে নেওয়া যাবে না এবং এটার জন্য মরিয়া হয়ে যাওয়া এটা করা যাবে না। এটা যদি আমরা করতে পারি সেক্ষেত্রে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার পথ আমাদের জন্য সবচেয়ে বেশি সুগম হবে। এরপরে পিয়াল খান সাদ এআইডি থেকে আপনি লিখেছেন, আমাদের ইসলাম ধর্মে হালাল খাবারগুলো মুরগির গোশত, গরুর গোশত ইত্যাদি যদি ভিন্ন ধর্মের মানুষের কাছ থেকে মুরগির গোশত বা গরুর গোশত কেনা জায়েজ হবে? পশুগুলো বিসমিল্লাহ বলে জবাই করা হয়েছে কিনা জানা যদি না থাকে তাহলে খাদ্য কি হালাল হবে? বিশেষ করে দেশের বাইরে ঘুরতে গেলে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়। যদি আপনি মুসলিম প্রধান দেশে কথা বলেন তাহলে সেক্ষেত্রে আমরা বলবো সেখানে সাধারণত এখানে হালাল উপায়ে জবাই করার কথাই বেশি। যদি এরকম হয় সচরাচর তাহলে সেক্ষেত্রে আপনি এটা কিনতে পারেন, অযথাই সন্দেহ করার প্রয়োজন নেই। আমাদের দেশে গরুর কথা বলা যায়, গরুর গোশত প্রায় সব দোকানেই মুসলমানদের এবং তারা আল্লাহর নাম পড়ে জবাই করেন, এটাই স্বাভাবিক। বিধায় এটা নিয়ে আপনার আলাদা ধোঁয়াশা বা সংশয় থাকা উচিত না। হ্যাঁ, দেশের বাইরে আপনি যাচ্ছেন, সেখানে অমুসলিম প্রধান দেশ যদি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে কিভাবে জবাই হয়েছে আপনি জানেন না, হালাল কোনো অথেন্টিক কোনো প্রতিষ্ঠান থেকে হালাল সার্টিফিকেশনও নাই, তাহলে সেক্ষেত্রে আপনি সন্দেহ হলে সেরকম খাবার অবশ্যই অ্যাভয়েড করবেন এবং নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন যে এটি হালাল উপায়ে জবাই হয়েছে কিনা। যদি হয় তাহলে গ্রহণ করবেন, আর যদি ধোঁয়াশা থেকে যায় বা নিশ্চিত হওয়ার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যাভয়েড করবেন। ইঞ্জিনিয়ার নাজমুল হোসেন আপনি লিখেছেন, সফররত অবস্থায় যদি কসর নামাজ দুই এক ওয়াক্ত আদায় করা সম্ভব না হয় তাহলে সেটা কিভাবে কাজা আদায় করতে হবে? সফররত অবস্থায় কসরের নামাজ যদি আদায় করা না যায়, অর্থাৎ আপনার সফর অবস্থার নামাজ কাজা হয়, তাহলে বাড়িতে আসার পর সে নামাজটা যখন কাজা করবেন তো কসর হিসাবে কাজা করবেন, যেহেতু এটা ফরজ হয়েছিল কসর হিসাবে। ঠিক একইভাবে বাড়িতে থাকা অবস্থায় কোনো নামাজ কাজা হয়েছে, সফরে গিয়ে সেটা যদি আদায় করতে চান তাহলে সেক্ষেত্রে পূর্ণাঙ্গ আদায় করবেন, যেহেতু এটা ফরজ হয়েছিল পূর্ণাঙ্গভাবে, অর্থাৎ যেভাবে পূর্ণাঙ্গ ফরজ হয়েছে আদায়টা ঠিক সেভাবে হবে।